এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম যে ঘোষণা দিলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন যে ব্যক্তি হবে, যে ব্যক্তি আল্লাহ তাআলার উপর ঈমান আনবে, ওই ব্যক্তি দুনিয়াতে সফল কাম, আখিরাতেও সফল কাম। দুনিয়াতে সফল কাম কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আসমান থেকে জমিনে যত রকমের রিজিক নাজিল করেন, যত রকমের রহমত নাজিল করেন, যত রকমের বরকত নাজিল করেন, এই সব কিছু একমাত্র মুমিন ইমানদার তাদের বরকতে আল্লাহ তাআলা দুনিয়াতে সবকিছু নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। অন্যথায় একজন কাফের মুসলমান, কাফের ইহুদি নাসারা খ্রিস্টান, যে আল্লাহকে বিশ্বাস করে না, এই দুনিয়াতে আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করার কোনো অধিকার তার নাই। এই একমাত্র আল্লাহ তাআলা ইমানদার মুমিন বান্দাদের ওসিলা করে দুনিয়ার এরকম লক্ষ নয় লক্ষ নয় কোটি কোটি মাখলুককে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমত আর রিজিকের ফয়সালা করেন। বলেন সুবহানাল্লাহ। একমাত্র মুমিনদের বরকতে আল্লাহ তাআলা আসমান থেকে রিজিক দেন, আসমান থেকে বৃষ্টি দেন। অন্যথায় কোনো কাফের, কোনো নাসারা, কোনো খ্রিস্টান, কোনো মুরতাদ, তাদের জন্য আল্লাহ তাআলা কোনো নিয়ামত দুনিয়াতে দেওয়া হয় না। একমাত্র মুমিনদের বরকতে আল্লাহ তাআলা আসমান থেকে জমিনে বৃষ্টি নাজিল করেন, জমিনের মধ্যে রহমত বরকত দান করেন মুমিনদের ওসিলা। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিন সফল কাম হয়ে যাবে দুনিয়ার আখিরাতে। আখিরাতে কিভাবে সফল কাম হবে? একজন ব্যক্তি যদি সামান্যতম ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারে, একজন কালেমাওয়ালা মুসলমান সে যদি হাজারো অন্যায় করে, হাজারো গুনাহ করে, এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালেমার ওসিলা করে একদিন না একদিন শাস্তি দিয়ে তাকে জান্নাতে পৌঁছাই দেবে। বলেন সুবহানাল্লাহ। পক্ষান্তরে একজন বেঈমান কাফের, সে যদি হাজার বছর বাঁচে দুনিয়াতে, হাজারো ভালো কাজ করে, এরপরেও কিন্তু আখেরাতে যাওয়ার পর কোনো ছাড় হবে না, কোনো হিসাব কিতাব নাই, বেগাইরে হিসাব ওই ব্যক্তির ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। বলে নাউজুবিল্লাহ। ইমানের এত পাওয়ার। আরে আমাদের সমাজে কিছু লোক আছে নামাজ পড়ে না বলে অনেকেই টিটকারি করে, করে কিনা? আরে নামাজ পড়ে না টিটকারি করো না, ও মুসলমান, ও মুসলমান, ও কালেমাওয়ালা মুসলমান। একজন কালেমাওয়ালা মুসলমানের পাওয়ার কি জানেন? লা তাকুমুস হাত্তা ইয়াকুলার রাজুল আল্লাহ আল্লাহ। দুনিয়াতে একজন ব্যক্তি যদি আল্লাহকে বিশ্বাস করে, দুনিয়াতে একজন ব্যক্তি যদি, একজন কালেমাওয়ালা ব্যক্তি যদি দুনিয়াতে থাকে, ততদিন আল্লাহ তাআলা এই দুনিয়াকে ধ্বংস করবেন না। বলেন সুবহান। যখন একজন ব্যক্তিও থাকবে না, আল্লাহ বলবেন ইসরাফিলকে ফুঁক দাও, দুনিয়া শেষ করে দাও। এই দুনিয়াতে আমার নাম নেওয়ার মতো যদি কেউ বাকি না থাকে, এই দুনিয়া রেখে আমার আর কোনো লাভ নাই, দুনিয়াকে ধ্বংস করে দেওয়া। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য একজন মুমিনের দাম এত বেশি। দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত একজন মুমিন ব্যক্তি থাকবে, যে ব্যক্তি আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে স্বীকার করবে, আল্লাহকে ডাকবে, ওই ব্যক্তির ওসিলা করে আল্লাহ তাআলা এই দুনিয়াকে সেই দিন পর্যন্ত টিকিয়ে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন, কদ আফলাহাল মুমিনুন। মুমিন ব্যক্তি যারা দুনিয়ার আখিরাতে উভয় জগতে তারা সফল কাম হয়ে যাবে।